আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। মহান আল্লাহতালার কাছে সবার জন্যই দোয়া করি, মহান আল্লাহতালা যেন দুনিয়ার সকলকেই ভালো রাখেন এবং কে হেদায়েত দান করেন, ইসলামের সঠিক বুঝ সকলকেই দান করেন। আমরা মহান আল্লাহর দুনিয়ায় এসেছি, এর জন্য মহান আল্লাহতালার কাছে শুকরিয়া আদায় করব যে মহান আল্লাহতালা আমাদেরকে সেরা উম্মত হিসাবে ঘোষণা করেছেন এবং কি আমাদেরকে শেষ নবীর উম্মত করে বানিয়ে দিয়েছেন। তাই আসুন সবাই শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আরো শুকরিয়া আদায় করব যে মহান আল্লাহতালা আমাদেরকে আমাদেরকে দুইটা সুন্দর চোখ দিয়েছেন, এর জন্য মহান আল্লাহতালার কাছে শুকরিয়া আদায় করব, আলহামদুলিল্লাহ। আপনাকে আমাকে কথা বলার জন্য সুন্দর একটা মুখ দিয়েছেন, এর জন্য মহান আল্লাহতালার কাছে শুকরিয়া আদায় করব, আলহামদুলিল্লাহ। আরো শুকরিয়া আদায় করব মহান আল্লাহতালা আপনাকে আমাকে দুইটি হাত দিয়েছে, এর জন্য মহান আল্লাহতালার কাছে শুকরিয়া আদায় করব, আলহামদুলিল্লাহ। আরো শুকরিয়া আদায় করব যে আপনি আমি চলার মতো দুইটা পরিপূর্ণভাবে দুইটা ঠ্যাং পেয়েছি, তাই মহান আল্লাহতালার কাছে শুকরিয়া আদায় করব, আলহামদুলিল্লাহ। যদি আপনি এগুলার শুকরিয়া আদায় না করে থাকেন, আপনি নিশ্চিত থাকেন মহান আল্লাহতালা আপনার আপনার কাছ থেকে যে কোনো সময়ে যে কোনো নিয়ামত আল্লাহতালা নিয়ে নিতে পারেন এবং কি আপনার জন্য কঠিন ফেরেশতারা আযাবের ঘোষণা নিয়ে বসে আছেন। তাই ইনশাআল্লাহ আমরা সবসময় চেষ্টা করব মহান আল্লাহতালার কাছে শুকরিয়া আদায় করতে। শুকরিয়া এমন একটা জিনিস যে মহান আল্লাহতালার কাছে শুকরিয়া আদায় করতে পারলে মহান আল্লাহতালার এটার নিয়ামতকে বৃদ্ধি করে আমাদেরকে আরো নিয়ামত ভরিয়ে দেন। যারা শুকরিয়া আদায় না করি ওই নিয়ামতকে ছিনিয়ে নিয়ে কঠিন আযাবের ফেরেশতা দ্বারা গ্রেপ্তার করেন। তাই মহান আল্লাহতালার কাছে আমরা সবসময় শুকরিয়া আদায় করব। মহান আল্লাহতালা আমাদেরকে সুস্থ রেখেছেন, এর জন্য আপনি আমার মতো অনেক মানুষই আছে যে মহান আল্লাহতালা হাসপাতালের বেডে শুয়ে রাখছেন, এর এর জন্যই আমরা মহান আল্লাহতালার কাছে শুকরিয়া আদায় করব যে মহান আল্লাহতালা আমাদেরকে সুস্থ রেখেছেন। এবং কি আরো শুকরিয়া আদায় করব যে আল্লাহতালা আমাদের জন্য এই দুনিয়াতে অনেক কিছুই পাঠিয়েছেন যে আপনার আর আমার অনেক কাজেই লাগে। তাই মহান আল্লাহতালার কাছে আমরা সবসময় শুকরিয়া আদায় করব, যাই যে অবস্থায় থাকে না কেন। সুস্থতাও মহান আল্লাহতালার একটা নিয়ামত। আমরা যখন সুস্থ হয়ে থাকি, আমাদের শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা যখন সুস্থ থাকে